दर्द दिल किससे कहूँ, दर्द दिल किससे कहूँ, कोई तो गम खार नहीं। ऐ खुदा तेरे सिवा कोई तो मददगार नहीं। মেরে মোহতরম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে তিনি আমাদেরকে বড় ভালোবেসে নিরাপদে নিশ্চিন্তে সুস্থ শরীরে এমন এক প্রতিকূল পরিস্থিতির পরেও শয়তানের পাছায় লাত মেরে রহমানের সঙ্গে বন্ধুত্ব করে ফেরেশতাদের সাথে গলায় গলা মিলিয়ে জান্নাতের বাগানে বসার, আসার, বলার এবং শোনার সুযোগ পেয়েছি আর সেটাকে সদ্ব্যবহার করতে পেরেছি। এজন্যে মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, জলসা জুলুস মিলাদ ওয়াজ নসিহাত বায়ান বক্তৃতা রোজানা হার টাইম চারিদিকে একটা দুটো হচ্ছে, শুনছি আর শুনতে শুনতে প্রায় সব শুনে ফেলেছি। হ্যাঁ, এখন বক্তা যেই বায়ানই করুক সেটাই পুরাতনই হবে, একটু মেজে ঘষে কালার দেবে কি জি, তার বেশি আর কিছু না। এত দূর থেকে যখন আমাকে এনেই ফেলেছেন আর আল্লাহ যখন আমাকে পাঠিয়ে দিয়েছে, তখন কিছু সত্য জেনে যাবার তৌফিক দান করুক, বলুন আমিন। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, গল্প বলবো না কোরআন হাদিস বলবো? জোরে বলেন। এই কোরআন হাদিস বললে কিন্তু অনেক সময় পক্ষেও যাবে, অনেক সময় বিপক্ষেও যাবে। যদি আমার বিপক্ষে যায় তো বলবো? হ্যাঁ বলবো, এদের সাহস আছে এদের, আল্লাহ এদের তৌফিক দিকে, আমিন বলেন। এই বাবা, এমন কাজ করিস না যে কোনো মানুষ বিতৃষ্ণ হবে, ঠিক সাইড করে লাগা কাজ কর। বাবাজিরা, সোনারা, লালেরা শোনেন, আমি ওদের যা বলার বলেছি, আবার কিছু বলেন। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, জলসা, ওয়াজ, মিলাদ, নসিহত শুনতে শুনতে এমন একটা জায়গায় এসে গেছি, আর জলসার প্রতি তেমন ভক্তি আছে নাই। আর প্রত্যেকটি মানুষের কাছে একটাই কথা, এত জলসা এত মিলাদ হচ্ছে, কই মানুষ পরিবর্তন হচ্ছে? হয় নাই। তাহলে আজকে জলসাতে এতটুকু শুনে যাব যে পরিবর্তন না হওয়ার আসল কারণ কি। কি শুনবেন ইনশাল্লাহ? জোরে বলেন, শুনবেন ইনশাল্লাহ? এই আল্লাহ, আমি তো বলবো বলে বলে ফেলেছি, বাকি তো তোর হাত, কারণ মালকড়ি সব তোর কাছে, হলাস শুধু আমার কাছে। কি জি, মালকড়ি কার কাছে? তিনি শুনিয়েছেন সুবহানাকা লা ইলমা লানা, কিচ্ছু আমার কাছে নাই, ইল্লা মা আল্লামতানা, যা আছে তোর কাছে। তো সেজন্যে কোনো কথা অমনোযোগ দিয়ে শুনবো না। থাক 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 থাক, তুলে তুলে দাও, বাচ্চা তুলে দাও, বাচ্চা তুলে দেন। আর জলসায় বাচ্চা শোনার মতো জলসা নেই। শোনেন কি বলি ভাই, ওই জায়গাটা ফাঁকাটা পূরণ করে তো, ওই জন্য শয়তান ঢুকছে। সরে আসুন, সরে আসেন, সরে আসেন, বাচ্চা জায়গাটা ভরলেন, ভরলেন, জায়গাটা ভরলেন, ভরলেন, ভরলেন। পিছের মানুষ সরে আসুন, জায়গাটা সরে আসুন, আসুন, সময় নষ্ট করুন, আপনার লস যাচ্ছে, আমার লস যায় না, আমি তো এমনি করে পালাবো। শোনেন মেরে মোহতম দোস্তর বুজুর্গ, তাহলে কথা যখন শুনবেন ধ্যানের সাথে, শোনার পরে কথাগুলো বুঝবেন। শোনেন, এদিকে এদিকে তাকান, কথাগুলো শোনার পরে কথাগুলো বুঝবেন, আর যেটা ঠিক বুঝতে পারবেন ওটা যেন আমল করবেন না। যেটা আপনি বুঝতে পারবেন ওইটা আমল করবেন, করবেন না। ওইটা বোঝার পরে হাক্কানি আলেমদের জিজ্ঞাসা করবেন যে হুজুর আমি আমল করতে পারি? যদি ওলামারা পারমিশন দেয় তো করবেন, নিজে থেকে পাকামো করতে যাবেন না, তাহলে এমন পাকা পেকে যাবেন আর বাজারে বিক্রি হবে না। কথা বুঝেছেন? হ্যাঁ, বুঝলে আমল করবেন না, না বুঝলে না বুঝলে ও ধার দিয়ে যাবেন না। একটা দিন এসেছি অনেক দূর দূরে, আর এই এতটা রাতে সব কথা বলা সম্ভব না, তবে যতটুকু না বললে নয় ততটুকু বলে দিয়ে যাচ্ছি। তারপরে মাদ্রাসা, সেটাও মাথায় রাখতে হবে। তো মেরে মোহতম দোস্তর বুজুর্গ, প্রশংসার একমাত্র মালিক হলো, যদি বলেন, এটা প্রথম বললেন না, আগে বলেছেন, বলেছেন। আল্লাহ যে প্রশংসার একমাত্র মালিক, তার কারণ কি?
জানেন না? আল্লাহ যে প্রশংসার একমাত্র মালিক, তার কারণ কি? তার মানে ওলামারা বলেছে, বক্তারা বলেছে, আপনারা শুনে বলেছেন, হ্যাঁ না? না বুঝে বলেছেন? না। কি বুঝে বলেছেন? না। তো না বুঝে কথা বলে দুটো মানুষ, একটা মাতালে আর একটা পাগলে। পাগল বুঝে বলে? বলে না। মাতাল বুঝে বলে? আমি বুঝে বলি? তাহলে আমি কি? সন্ধ্যা থেকে অনেক কিছু শুনেছেন, আর শুনে সুবহানাল্লাহ বলেছেন, হাতও তুলেছেন। একবার মিলিয়ে দেখেন ঠিক তুলেছেন না ভুল তুলেছেন। আপনারা সবাই হাত তুললে আমি খুশি হব না, আর সবাই পালিয়ে গেলে আমার মন ভাঙবে না, কারণ আমি ও আলাদা, ও আলাদা মাল। আমি একজন থাকলেও শোনাবো, কারণ কেয়ামতে খোদাকে গিয়ে বলবো তোর কথা ছিল আমার শোনানোর, আমি শুনিয়েছি, একজনও ছিল। সবাই সুবহানাল্লাহ বলে আমি ফুলে যাব না, আর কেউ কিচ্ছু না বললে আমি জ্বলেও যাব না। আমি জিম্মেদারি আদায় করছি, আপনার জিম্মেদারি আপনি নিয়ে নিন। তাহলে কথা বুঝে বলে ভালো মানুষে, মাতাল কিংবা পাগলে কথা বলে বোঝে না। আর এতদিন আমি যা বলেছি তা আমি বুঝি না, তাহলে আমি কোন দলে? আমাকে মাতাল বললেও মানবো না, আর পাগল বললে শুনবো না। কি শুনবেন? তাহলে কোন দলে পড়ছেন বলতে পারছেন না, এখান থেকে ঠিক করেন। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, প্রশংসার একমাত্র মালিক আল্লাহ। এটা বক্তাও বলেছে, আমিও বলেছি, আপনারা সবাই বলেছেন, কিন্তু কারণটা জানি না। এটা পৃথিবীর কোনো মাস্টার বলতে পারবে না, কোনো ডাক্তার বলতে পারবে না, কোনো ব্যারিস্টার বলতে পারবে না, পৃথিবীর কোনো ডিগ্রি আপনাকে এই জায়গাতে পৌঁছাতে পারবে না। এই জায়গাতে পৌঁছাতে গেলে আলেম চাই। কি চাই? জোরে বলে, আলেম চাই। যার কাছে ইলম আছে সেই বলতে পারে। যার কাছে কি আছে? ইলম। বল হুজুর ডাক্তারের কাছে ইলম না? না। মাস্টারের কাছে ইলম না? না না, ভুল করছেন। Master, doctor, barrister, professor, engineer এদের কাছে ইলম নাই, হুনার আছে, হুনার, টেকনিক্যাল আছে। এটা বাস্তবে নেন আর কোরআন নেন, আমি আপনাকে হাতে কলমে দেখাচ্ছি, তবেই মাদ্রাসা।
মাস্টার বুড়ো হলে মাস্টারই চলে, চলে না। ডাক্তার বুড়ো হলে ডাক্তারই চলে, চলে না। ব্যারিস্টার বুড়ো হলে কোর্টে তোলে, তোলে না। ইঞ্জিনিয়ার বুড়ো হলে তার কথা চলে, চলে না। মৌলবী যত বুড়ো হয় তত চলে, যত বুড়ো হয় তত চলে। কারণ এটা ইলম, যত ঘষে তত কালার বাড়ে। ওটা ইলম না, পচে গেছে মাল আর চলবে না। প্রথম থিওরি, দ্বিতীয় থিওরি, ইলম মানুষ শেখে সে কমপক্ষে নিজেকে চেনার জন্য, আর যে তাকে বানিয়েছে তাকে চেনার জন্য। আমি কে আর আমাকে বানিয়েছে কে, এই বিদ্যে যে শেখে ওটার নাম ইলম। একটা মেকানিকের কাছে যান, দুটো ছোকরা আছে, আছে না? হ্যাঁ বাবা, কালিঝুলি মেখে কেন কি করবি কি? বলছে জি একদিন বড় হব, মারাত্মক মেকানিক হব, বিশাল বড় গ্যারেজ খুলবো, চল্লিশখানা চার চাকার মালিক হব। তখন বাড়ি গাড়ি আর দেখবে খালি আমার স্ট্যাটাস। বলে আচ্ছা ঠিক আছে। একটা কাঠের দোকানে গেছে, গিয়ে দেখে দুটো ছেলে কাঠের ধুলো মেখে ভূত। এই তুই কি করছিস? বলছে আমি এখানে কাজ শিখছি। কেন? বলছে আগে মারাত্মক মিস্ত্রি হব, ফার্নিচারের দোকান করব, অনেক টাকা কামাবো। হ্যাঁ না না বলেন। একটা স্কুলের ছেলেকে জিজ্ঞাসা করেন কি করছিস, রাত জেগে বসে বসে কি পড়ছিস? বলছে আমি ভালো ডাক্তার কিংবা মাস্টার হব, অনেক টাকা কামাবো, মারাত্মক বাড়ি গাড়ি করবো, ট্যাটাসে বাঁচবো। হ্যাঁ না না বলে, জোরে বলে। বাস থিওরি একই, আলাদা না। ও মেকানিক টাকা চায়, ছুতোর মিস্ত্রি টাকা চায়, ডাক্তার মাস্টার ব্যারিস্টার টাকা চায়। একজন মাদ্রাসা ছেলেকে জিজ্ঞাসা করেন কি পড়ছিস? বলছে কোরআন শরীফ পড়ছি। কি হবে? বলছে আমি আমাকে চিনবো আর আমার বানানেওয়ালাকে চিনবো। দুনিয়া কত পাবো এটা ভাবে না, দুনিয়ার মুখে লাত মেরে রবের সঙ্গে পরিচয় করায় যারা ইলম শিখেছে তারা আলিম হলো, তারা আল্লাহর কাছে পেয়ারা তারা। মনে থাকবেন ইনশাআল্লাহ। তো আপনার কাছে ইলিম নাই, জানবেন কি করে? ইলিম থাকলে তো জানতেন। প্রশংসার একমাত্র মালিক আল্লাহ, কারণ তিনি আমাকে আর আপনাকে মানুষ করেছে। কি করেছে বলেন তো? কি লাভ হয়েছে? যদি বলতে পারেন আজকের জলসার পঁচিশ হাজার টাকা আপনাকে আমি দিয়ে চলে যাব।
জানেন না। আল্লাহ আপনাকে আমাকে মানুষ করে আপনার আমার ইজ্জত বাঁচিয়ে নিয়েছে। কি বাঁচিয়ে নিয়েছে? কোথায়? যেদিন তোমাকে আর আমাকে বানাচ্ছিল সেদিন ফেরেশতারা সবাই আপনার আমার বিপক্ষে ছিল, আপনার আমার ইজ্জতের ধাজিয়া ওড়াচ্ছিল। আল্লাহ এই জাতিকে পাঠাবেন না, এরা মাকে ভাত দেবে না, বাপকে ভাত দেবে না, ঘরে বউ রেখে পরের বউলে পালাবে, এরা মদও খাবে, এরা সুর হারাম সব খাবে, এ কুত্তাকে তৈরি করবেন না। বলেছে না বলেন? আল্লাহ পাক আপনার আমার ইজ্জত বাঁচিয়ে নিয়েছেন, ঢেকে নিয়েছেন, আর বলেছে না না, ইন্নি আলামু মা লা তালামুন। আল্লাহ পাক শোনাচ্ছেন, মানুষ তোকে মানুষ করে আমি তোর পক্ষে গেছি, দুনিয়া তোর বিপক্ষে যাচ্ছে, আমি তোর পক্ষে গেছি। বলেন আল্লাহ যাদের পক্ষে আসে, কি হলো কি হলো কি হলো? কাটেন না, আপনি সামনে আসুন, সামনে আসুন, যে দেখতে পাচ্ছেন সামনে আসতে বলুন, কথা কাটবেন না, তাহলে মজা নষ্ট হয়ে যাবে। না না, কোনো ফেল দিতে হবে না আমাকে। আরে আমাকে এমনি গরম হতে হবে তবে হবে। হ্যাঁ বাবা, আমার ফ্যান লাগবে না, কথা শোনেন, ঠান্ডা মাথায় কথা শোনেন। কি শোনাচ্ছিলাম? গ্যাস ভুলে গেছে, ইয়ার বলতে পারবে? বাড়ি গিয়ে বলতে পারবেন তো? আজকের আপনাকে আমি টিকিট দিচ্ছি, টিকিটগুলো কাল সকাল আপনারা সেল করবেন। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, তো আল্লাহ আপনার আমার পক্ষে গেছে আর ফেরেশতাকে বিপক্ষে দিয়েছে। আপনি আমি মানুষ, আল্লাহ আমার পক্ষে গেছে, আল্লাহ আমার ইজ্জত বাঁচিয়েছে। আর আল্লাহ পাক শোনাচ্ছে, পৃথিবীতে যত মখলুক পাঠিয়েছি উলঙ্গ করে আর তুলেছি উলঙ্গ করে, তোর ইজ্জত ঢাকার ব্যবস্থা করে দিয়েছি। হ্যাঁ না না, মানুষ না হলে মানুষ না হলে আপনার আমার মা বোনের ইজ্জত খোলা থাকতো আর দেশ দুনিয়ার লোক দেখতো, খুশি হতেন। আল্লাহ ইজ্জত ঢেকে দিয়েছে ইহকালে, আর ইজ্জত ঢেকে নিয়েছে পরকালে। যিনি আপনার আমার ইজ্জত ঢেকে নিয়েছে, যিনি আপনার আমার পক্ষে গেছেন, আপনার আমার উচিত কি, মানবতা কি বলে তার বিপক্ষে যাওয়া? মানবতা কি বলে তার বিপক্ষে যাওয়া? হ্যাঁ না না, জোরে বলেন হ্যাঁ না না। বন্ধু বলেন আল্লাহর পক্ষে আছি না বিপক্ষে?
জোরে বলেন, আল্লাহর পক্ষে আছে না বিপক্ষে? ফজরের আজান হলে নামাজ পড়ে না যারা, আল্লাহর পক্ষে তারা। বিয়ের সময় পণের টাকা নিয়েছে যারা, আল্লাহর পক্ষে তারা। কাঁচা বয়সে দাড়ি চেঁচে তোবড়া গালে ছোকরা হয়েছে যারা, আল্লাহর পক্ষে তারা। জিজ্ঞেস করো, কথা বলে তাহলে কি মুশকিল যন্ত্রণা। বলেন না, নিজের মা বোনকে উলঙ্গ করে রাস্তায় ঘুরিয়েছে যারা, আল্লাহর পক্ষে তারা। এই জুয়া খেলে, আপনারা খেলেন না, কিন্তু জুয়া খেলে যারা, আল্লাহর পক্ষে তারা। মাঝে মাঝে লটারির টিকিট কাটে যারা, একদম আল্লাহর পক্ষে। হ্যাঁ, কাটার সময় বিসমিল্লাহ বলে কেটেছে, কি বলে? বিসমিল্লাহ। আল্লাহ, ফেরেশতা চিন্তা করছে, শালা লটারির টিকিটে বিসমিল্লাহ, তুই শালাকে কবরে একবার পাই ধুনে দেবো। কি জি? এবারে বলেন, আল্লাহর পক্ষে না বিপক্ষে? হাঁটুর উপরে কাপড় পরে যারা, আল্লাহর পক্ষে তারা। বিবির সাথে মেলামেশা করে সঙ্গে সঙ্গে গোসল করে না যারা, আল্লাহর পক্ষে তারা। এ পেশাবের পরে পানি নেয় না যারা, আল্লাহর পক্ষে। কথা বলে না, কি আশ্চর্য, সুবহানাল্লাহ বলার লোক সব চুপ করে আছে কেন এরা? ওই বাবাজিরা, এবার খুঁটে দেখুন তো এর ভেতরে কটা বাচ্চা আর কটা থাকে।